না, গরিব মানুষ, বউ দুবারই কাজ করে, চারটে বাচ্চা আছে, ছেলে টুকটাক করে, চলে না খাওয়া। ভালো থাকো মা, মা শান্তি দাও।
কি করছেন এত রাত্রে বসে এখানে?
এ বসে আছে, কি করবো, গরিব মানুষ খাওয়ার জন্য কি করবো?
হ্যাঁ,
গরিব মানুষ খাওয়ার জন্য শরীর একটু ওষুধ কিনতে হয়, শরীর ভালো।
তো এখন তো বাজে কটা? দশটা দশ।
হ্যাঁ, ওই গেট বন্ধ যে এদের চেয়েছিল, শরীর ভালো না, সারাদিন পড়ে পড়ে ঘুমাচ্ছি, সাতটার সময় যে বসলাম, যায় বসে থাকলে কে খাওয়াবে?
খাওয়া দাওয়া করেছেন? খাওয়া দাওয়া করেছেন? কেন?
খাবো রাত্রি যে ওই গৌতমের দোকানে ওই চা রুটি খাবো বাবা। ভালো থাকো বাবা, মা শান্তি দাও, ভালো থাকো মা।
ও,
এখানে তো থাকি বাবা, বস্তিতে থাকি, এই যে বস্তি আছে না, ওখানে থাকি।
দুপুরে কি খেয়েছেন?
দুপুরে দুপুরে একটা বাবু কারা ভাত দিয়েছে, ওই খেয়েছে।
হুম, আচ্ছা।
ভালো থাকো।
এখন তো এখন বসে রয়েছেন, ভিক্ষা করছেন এত রাত পর্যন্ত।
কি করবো বাবা, বাজার নাই, শরীর ভালো না, সারাদিন পড়ে পড়ে ঘুমাচ্ছি।
ও, কোথায় থাকেন কোথায় আপনি?
ওই ওই গা হাত পা একটু ব্যথা, ঔষধ নেবো, ওই আর কিছু না।
ও, কোথায় কোথায় থাকেন?
এই তো এই বস্তিতে, এই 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 পিঠে।
কোথায়? বস্তিতে থাকেন?
হুম, ক্লাব দিয়ে ঘর দিয়ে তো অনেক থাকে।
ও, আপনার কি ক্লাব থেকে ঘর দিয়েছে, ওখানে থাকেন?
হ্যাঁ হ্যাঁ
তা ছেলে মেয়ে নেই আপনার?
হ্যাঁ আছে, মিথ্যে কথা বলে না, গরিব মানুষ, বউ দুবারই কাজ করে, চারটে বাচ্চা আছে, ছেলে টুকটাক করে, চলে না খাওয়া। পয়সা হলে ছেলে দেয় না, আমি কিছু বলি না কেন। একটা বাবু আমাকে ভাত দেয়, কোন মাস দুটো ভাত দেয়, রুটি দেয়, ওই খাই। গৌতম মাঝে টাঝে খাওয়ায়।
ও, গৌতমটা কে?
এই যে এই যে হিন্দুস্তানি এই যে চার দোকান, এই যে এই যে এই যে গৌতম চাটা ও খাওয়ায় মাঝে মাঝে, চা রুটি খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কি করবো, বিকেলে এসে মা বসি, হাতটা ভাঙ্গা, এই ডান হাতটা তো বল পাই না, পাটা ভাঙ্গা। সাতটার সময় যে বসলাম, যা দুটো খেতে তো হবে, বসে থাকলে কি হবে।
ওষুধ খেয়েছেন নাকি?
না না খাইনি, কিনবো কালকে,
ও, পয়সা আছে?
পয়সা আছে অল্প কিছু, কালকে কিনবো বাবা।
আপনি এবার সত্যি কথা বলছেন।
হ্যাঁ কেন?
হ্যাঁ, আপনার কথাটা সত্যি লাগছে যে আপনি যেটা বলছেন সত্যিই বলছেন।
হ্যাঁ
যে কেউ অন্য কেউ হলে বলতো না নেই পয়সা, আপনি বলছেন কিছু আছে।
না না, হ্যাঁ আছে বাবা, না আছে আছে।
হ্যাঁ, এইটাই আমার শুনে আরো বেশি ভালো লাগলো। হুম, আচ্ছা আচ্ছা।
পয়সা তো কোনো কিছু সঙ্গে যাবে না, মুখের ভালোবাসা যে হ্যাঁ বাবা আছে, দুটো কথা, ওই আনন্দ দুদিন আমার আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই। হ্যাঁ হ্যাঁ, আর তো দুদিনের জন্য।
হ্যাঁ ভালো থাকো মা, শান্তি দাও। আমি গরিব মানুষ, দুটো বুড়ি মানুষ খাওয়ার জন্য বলছি, কিছু তো সঙ্গে যাবে না, কি হবে?
আচ্ছা আচ্ছা, মানে ছেলে কয় ছেলে?
এই তো মরে টরে একটা ও মরে গেছে, আর একটা ছোট ছেলে আছে।
হ্যাঁ। আচ্ছা, তা ছেলে আপনাদেরকে দেখে না?
হ্যাঁ দেখে, পয়সা হলে বাবা দেখ,
ও, ছেলে কি কাজ করে?
টুকটাক কাজ করে।
টুকটাক কাজ করে। আর ছেলের বউ কি লোকের বাড়ি কাজ করে?
হ্যাঁ
ছেলের নাতিপুতি আছে নাকি আপনার? মানে ছেলে ছেলে আছে, ছেলে মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো তিনটে ছেলে আছে, একটা মেয়ে আছে আট নয় বছরের।
ও,
ওদের একটু একবেলা বিক্রি ঠিক করলে ওই খাবার টাবার বাচ্চাদের দিই, ছোটো মানুষ, ঠাকুমা ঠাকুমা আছে, কী করবে ও বাবা।
তো এখানে কতক্ষণ বসবেন এখনো?
এই তো এখন চলে যাবো। এই যে এই এই যে এই যে যদি পঞ্চাশ টাকা হয়, কুড়ি টাকা, এই যে হলে ঘরে চলে যাবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি যদি আপনাকে কিছু দিই আপনি নেবেন তো?
যা খুশি মনে যে যা দেয় আমি নিই,
আমি আপনি আমার কাছে ক পয়সা নেবেন বলেন?
আমি কোনো কিছু চাই না, তোমার যা খুশি ওই খুশি।
আপনি আমি যে পয়সাটা দেবো আপনি কি করবেন?
ওই রাত্রিবেলা যে রুটি টুটি খাই, চা খাই, হ্যাঁ সকালে খাই।
রুটি ফুটি চা চা খাবেন? আরে ঠিক আছে, আমি দেখছি আপনার।
ভালো থাকো বাবা। আমি যে যা খুশি মনে দেয়, আমি কিছু চাই না। তোমার যতটুকু সম্মান দেয় ততটুকু, তার উপরে বললে হয়?
হুম
গরিব মানুষ না বসলে খাবে কি? ভালো থাকো বাবা, তোমার হাসি মুখ থাক বাবা,
হুম হুম
মা শান্তি দাও।
দাঁড়ান, দেখি আমার কাছে ক পয়সা আছে।
নাই বলছি
হুম, চারশো। কি হলো,
দাও তোমার, ভালো থাকো।
হবে?
হ্যাঁ, যা দিলে অনেক হবে। ভালো থাকো মা, শান্তি দাও, যা দিলে অনেক হবে।
খুশি হয়েছেন তো?
হুম,
হ্যাঁ, কি করবেন এই এত এই টাকা দিয়ে?
ওই রেখে অল্প অল্প খাবো, দুটো বাজার টাজার করবো, এই খাবো, তেল তেল নেবে, একটু ওষুধ নেবো, এই রেখে খাবো।
আচ্ছা, হবে তো?
হবে
হবে না হলে বলেন।
হবে তোমার যা।
হ্যাঁ, এইটা আরো বেশি খুশি হলাম।
হ্যাঁ
ঠিক আছে, এতে আমি আরো বেশি।
বাবা, আমি রেখে রেখে দিদা খাবে, বুড়ি মানুষ রেখে রেখে খাবো, দিব।
হ্যাঁ
পয়সা তো গাছ না, কষ্টের সবারই পয়সা, দিদা রেখে রেখে খাবে বুড়ি মা।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক বলেছেন।
হ্যাঁ, কখন ওষুধ, কদিন পরে বিছানায় পড়ে যাবো, চলতে পারি না, কেউ দেখার নাই,
আচ্ছা আচ্ছা,
একটু ওষুধ কিনে নিব, কেউ তো দেখার নাই, ওই ক্লাবদের দেখে পাঠিয়ে দিচ্ছি, ওই খাই।
হুম হুম,
ভালো থাকো বাবা, মনে আশা পূরণ হোক।
মা শান্তি দাও।
ঠিক আছে, ভালো থাকবেন, আসি। হ্যাঁ, আচ্ছা
হুম হুম, টাটা। যা দিলে অনেক হবে। ভালো থাক।
ঠিক আছে,
এই তো দুদিন আমার আমার এই সঙ্গে যাবে। ভালো থাকো নাতি, ভালো থাকো। মা শান্তি।
ঠিক আছে, আসি।
আর যার কেউ নেই উপরালা আছে, যার কেউ নেই উপরালা আছে, তো মার ইচ্ছা।
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই
ভালো থাকো।
আসি।
হ্যাঁ হ্যাঁ, টাটা বাবা।